Aja sama saya keluar ah.
তো আসসালামু আলাইকুম গাইস। তো পাম বাগানে কাজ করি, পাম বাগানের সৌন্দর্যটা যদি না দেখায় এটা নিজেরা খুব ই মনে হবে, খারাপ কাজে খারাপ। তো আসসালামু আলাইকুম গাইস, পাম বাগানে কাজ করি, পাম বাগানের সৌন্দর্য না দেখালেই নয়। তো আজকে আমরা বেশি কাজে আইছি, একটু আগে তো দেখলেন ভিডিওতে আমরা প্রুনিং করতেছি। তো প্রুনিং করার শেষে এই যে গত বিশ দিন যে একটানা কাজ করছে, কাজ করতে করতে শরীরটা কতটুকু দুর্বল হয়ে গেছে গা।
Hmm. Siap, siap, siap.
তা আমি আমার যে গ্যাংয়ের কিছু লোক আছে তা করে দেখাইতেছি। দেখ এই যে ইন্দোনেশিয়া। হ্যাঁ ভাইয়া, ভাইয়া নামা আপা,
Siapa?
নামা আপা UD, এর নাম হচ্ছে UD.
Yudi, Yudi. Apa you buat itu?
Ruma মানা, Ruma Indon.
Hah? Indon, Indon.
এর নাম হচ্ছে ইউডি, ইউডি, বাড়ি হচ্ছে ইন্দোনেশিয়া। তো ইনি আসছে berapa sudah Malaysia bulan, berapa sudah,
Apa?
berapa bulan?
Empat.
Empat.
Ya.
চার মাস, চার মাস ধরে মালয়েশিয়াতে আইছে, আইয়া বেসিকের কাম করতেছে। তো ভালোই, নতুন আইছে ওরা, নতুন কলিং দিয়েছে না, এই নতুন কলিংয়ে ওরা মালয়েশিয়াতে আইছে। আর বাংলাদেশ থেকে তো আসতে পারে নাই, মেবি এই ডিসেম্বর একটা ফ্লাইট আসছিল, আর আসার জন্য খালি তৈরি করি তৈরি করি লাগাইছে। আর একজনের দেখাইতেছি, তো সে কী করতেছে আপনারাই দেখেন। আমি প্রুনিং করে আসার সময় একসাথে আসছি, তো আসার পরে ওর মোবাইলের নেট শেষ। ওই দেখেন, নাহেদ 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 নাহেদ, মোবাইল দেখতে দেখতে মানে ফল কাটা কাম করছে, তো পরিশ্রমের কাম। আর প্রুনিং করছে, প্রুনিং করলে শরীরে একটু একটু কষ্টের কাম আর কি, কাম তো কষ্টের হবেই, পরিশ্রম না করলে কি আর টেহা দেবো মাগনা মাগনা। তো ও বাগানের ভিতরে ঘুমাই পড়ছে। এই হলো পাম বাগানের কাম। পরিশ্রম করলে কি দুই তিন ঘন্টা কাম করে, তারপরে রেস্ট, যার যার মতো এরমভাবে শুয়ে থাকলে সমস্যা নাই। আবার যদি কেউ কিন্তু রুমে যাওয়া যাবে না, রুমে একটু দেরিতে যাইতে হইব, কারণ রুমে গেলে বস যদি দেখে তাহলে হাজিরা কাইটা দিব, যার কারণে বাগানে এরকমভাবে বসে থাকে। তো পাম বাগানের কাজ এটা কত কষ্টেরও না। এই যে প্রুনিংয়ের কাজ দিচ্ছে, কাজ এক দুবার করছি, এক দেড় ঘন্টা দুই ঘন্টা নাগাদ কাজ করছি, এখন যার যার মতো। ওই যে একজন উপরে শুয়ে রয়েছে, আরেকজন ওই যে ঠ্যাং দেখা যায়।
ইমরান, ইমরান আত্রা নাড়া দাও তো। ইমরান, ইমরান আত্রা নাড়া দাও তো, আত্রা নাড়া দাও। ওই যে দেখা যাইতেছে, ওই হচ্ছে ইমরান, ওই ফাঁকে শুয়ে রয়েছে। আরেকজন ও ওই উপরে বইয়া রয়েছে। এই হলো পাম বাগানের কাম। পাম বাগানের কামে অতটা কষ্ট, যারা বলে পাম বাগানের কামে এত পরিশ্রম অত পরিশ্রম অত পরিশ্রম না, এটা হলো মন স্বাধীনতা কাম। যার যার মোটর সাইকেল আছে, ইমরানের মোটর সাইকেল, ওই উপরে আমার মোটর সাইকেল, ওই যে ইউডির মোটর সাইকেল সামনে আছে। তো যার যার মোটর সাইকেল নিয়ে আমরা পাম বাগানে কাম করে থাকি। তো পাম বাগানের কামটা এই সবচেয়ে শান্তি, সবচেয়ে শান্তির কাম হচ্ছে পাম বাগানের কাম, আমি যা মনে করি। তো গাইস পাম বাগানের কামে আসবেন ইনশাআল্লাহ।